ভালো থাকার মূল মন্ত্র হচ্ছে আনন্দের স্মৃতিগুলো মনে রাখা। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি চলুন শুরু করা যাক। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো এটা ছিল জাফরিনের জন্মদিনের একটি ভিডিও, যার মধ্যে দেখা যাচ্ছে জাফরিন তার ভাই বোন এবং নানু সবাইকে নিয়ে হচ্ছে কেক কাটছে এবং সবাই ওকে খাইয়ে দিচ্ছে এবং সবাই কেক খাওয়া খাই করছে। আর তো ভিডিওটা অনেক সুন্দর ছিল এবং অনেক আনন্দের ছিল। আর বিশেষ করে বাচ্চারা তো কেকটা একদম খুবই পছন্দ করে। কেক ছাড়া ওদের জন্মদিনটা হয় না, বাচ্চারা মনে করে আর কি। তো আমি ভিডিওর প্রথমে একটা কথা বলেছিলাম, যেটা হচ্ছে আনন্দের স্মৃতিগুলো মানুষের মনে রাখা উচিত। তো এটাই সত্য, কারণ দুঃখ কষ্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকবে জীবনে। আজ পর্যন্ত একজনও শুনি নাই যে তার জীবনে কোনো বাধা আসেনি, কখনো কষ্ট আসেনি, এমনটা নয়। তো কিন্তু এর মাঝেও যে সুখের স্মৃতিগুলা, আনন্দের স্মৃতিগুলা, এগুলা এবং পরিবারকে নিয়ে যে সময় কাটানো, এই জিনিসগুলোই সবসময় মনে রাখলে কিছুটা হলেও ভালো থাকা যায় মানুষের। মানুষ তো অনেক, এখন তো অনেক চিন্তা নিয়ে মানুষ থাকে, বিভিন্ন ডিপ্রেশনে চলে যায়। তো এই স্মৃতিগুলা যদি আমরা একটু ধরে রাখি, একটু চিন্তা ভাবনা কম করি, তাহলে কিন্তু আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে জাফরিন কেক খাচ্ছে এবং ওর ভাইয়া আপুরা আছে, আমিও খাইয়ে দিলাম। তো সবাই মিলে কিন্তু অনেক আনন্দ করছি, আমার আম্মু আছে সাথে। তো সবাইকে নিয়ে যখন একসাথে থাকি সেই সেটাই আমার কাছে মনে হয় অনেক আনন্দের, অনেক সুখের। তো এই যে আমি বসে আছি, আমার সাথে আমার মেয়ে আছে, ছেলে আছে, তো সবাই একসাথে আছি। আর জাফরিনের গিফটগুলো আমরা দেখছি। জাফরিনকে অনেক গিফট দিয়েছে ওর ভাইয়া আপু সবাই মিলে, আমিও দিয়েছি, নানু। তো এই জিনিসগুলাই ও অনেক আনন্দ পাচ্ছে যে আমার মায়ের সাথে একটু স্মৃতি রেখে দিলাম একটু ভিডিও নিয়ে। জাফরিন আমার সাথে আছে, ও আবার বলেছে খালামুনির সাথে ম্যাচিং ড্রেস পরবে, তো ওর সাথেও আমি একটু ম্যাচিং ড্রেসটা পরে নিলাম। ওর আপু একটু ওই ওই কোয়ালিটিরই পরেছে। তারপরে দেখি যে নানু ওরকমই ওর সাথে সাথে ম্যাচিং করা একটু পরে নিয়েছে, ওর ভাইয়া পরেছে। তো যাই হোক, সবাইকে অনেক সুন্দর লাগছে আর দেখতেও কিন্তু জাফরিনকে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর জাফরিন কিন্তু খুব মজা পাচ্ছে। এর ভিতর দিয়ে আবার জাফরিনের তুষার ভাইয়া এবং ভাবি অনেকগুলা গিফট পাঠিয়েছে জাফরিনের জন্য। তো জাফরিন সেই গিফটগুলোও দেখছে, আমরা ওগুলো ওর হাতে দিয়ে দিলাম। আমরা যেহেতু নিয়ে গিয়েছিলাম, ওর ভাই তুষার ভাইয়া আমাদের ভাগিনা, এখন ওই তুষার এই গিফটগুলা এবং জাফরিন এইগুলা দেখে খুব আনন্দও পেয়েছে, একটা একটা করে দেখছে, আমরাও দেখাচ্ছি। জাফরিনের হাতে আজকে গিফটগুলো পেয়ে গেছে। অনেক দিন আগে হয়তো যাওয়া হয়নি আমাদের, জাফরিনের হাতে দেওয়া হয়নি গিফটগুলা। তো ও তুষার ভাইয়া ভাবি এই গিফটগুলো ওর জন্য পাঠিয়েছে। তো অনেক সুন্দর, এগুলা দেখেও কিন্তু ও অনেক খুশি হয়েছে। যেহেতু গিফট সবারই পেতে ভালো লাগে, আর গিফট পেলে কিন্তু সবাই খুশি হয়। তো এই যে জাফরিনও সেগুলা নিয়ে এখন খুব মজা করছে এবং দেখছে সবগুলা। তো জাফরিনেরও অনেক ভালো লেগেছে আশা করি। তো জাফরিনকে একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। তারপরে রান্না বান্না আমরা গরুর গোস্তটা খুব ভালো করে কষিয়ে এখানে বিরিয়ানি রান্না করব। তো কষানো হয়ে গেছে, আর বিরিয়ানি চালটাও আমরা দিয়ে দিয়েছি মাটির চুলায়। আমি নিজে হাতেই রান্না করেছি। আর যখন রান্নাটা যদি ভালো হয় তখন ভালো লাগে আমাদের নিজের কাছেও, বিশেষ করে যারা রান্না করে। আর যেহেতু পরিবারে সবাই মিলে খাবে, আর বড় একটা হাঁড়িতে রান্নাগুলা রান্নাটা করে নিয়েছি। আর যখন রান্নাটা অনেক ভালো হয়, সবাই অনেক ভালো বলে, তখন কিন্তু আমাদেরও ভালো লাগে। যাই হোক, আমরা ঝরঝর একদম গরুর বিরিয়ানিটা রান্না, গরুর গোস্তের বিরিয়ানিটা রান্না করতে পেরেছি। আর এখন এই যে জাফরিন, সাদাত, নায়না সবাই কিন্তু আমরা বসে গিয়েছি। আমরা সবাই একসাথে খাবো। বড় একটা ডিশে আমরা ঢেলে দিয়েছি। আর সাদাত হচ্ছে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আর রাত হয়ে গিয়েছিল অনেক, তারপরেও কিন্তু অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে সবাইকে একসাথে নিয়ে। জাফরিনেরও অনেক ভালো লাগবে। জাফরিনকে সময় দেওয়ার জন্যই মূলত আমরা যাওয়া। আমরা রাতেই আবার বাসায় ফিরে যাব। তো যেই সময়টুক জাফরিনকে দিয়েছি ইনশাল্লাহ জাফরিনেরও ভালো লেগেছে, আমাদেরও অনেক ভালো লেগেছে। আর এই যে শেষে একটা প্রজাপতি।